শুনবো না কারো কথা যে আর, মন চির সাথী পথ চলার। তোমার
দেশের ক্ষমতা ও রাজনৈতিক পট পরিবর্তনে সিনেমা ইন্ডাস্ট্রি একেবারে স্থবির, নেই নতুন কোনো সিনেমার কাজ। এদিকে সিনেমায় নায়িকা এরকম একটি কথাও প্রচলিত আছে মিডিয়া পাড়ায়, কিন্তু ভালো করে দেখলে এই সংকট আছে বলে মনে হয় না। তবে নায়িকারা তাদের সেভাবে উপস্থাপন করতে পারছেন না। অনেকেই অভিনয়ের বাইরে অন্যদিকে মন দিয়ে লাইনচ্যুত হয়েছে। কেউ কেউ আবার কাজের বাইরে ব্যক্তিগত ইস্যুতে নানা সমালোচনায় জড়িয়ে বিতর্কিত। নিজেদের মধ্যে নানা কোন্দলে দর্শক আগ্রহ হারিয়েছেন নায়িকারা। তবে অনেকেই ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছেন। তবে সিনেমার ইতিহাসে পুনরায় কেউ ঘুরে দাঁড়াতে পেরেছেন এমন চিত্র দেখা যায়নি। তাই নতুন পুরনো যারা এখনো কাজ করছেন বা কাজের চেষ্টা করছেন তাদের পুনরায় ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা একেবারেই ক্ষীণ।
যাব কি যাব না, কাছে যাব কি যাব না, कोई परवाना यहाँ।
একসময় mousumi, shabnur, পূর্ণিমা, popy একাধিক নায়িকা ইন্ডাস্ট্রিতে রাজত্ব করেছেন। দর্শক চাহিদায় বছরেই পুরোটা সময় শুটিং নিয়ে ব্যস্ত, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে তাদের কেউই আর সিনেমায় নিয়মিত নন। shabnur দীর্ঘদিন প্রবাসে আছেন, তিনি নায়িকা হিসেবে সিনেমায় ফেরার চেষ্টা করেছেন, নতুন একটি সিনেমার কাজও শুরু করেছেন। কিন্তু সিনেমা বিশেষজ্ঞদের মতে শাবনূরের আগের অবস্থানে ফেরার সম্ভাবনা খুবই কম। এদিকে পূর্ণিমাও সিনেমায় অনিয়মিত। সর্বশেষ তার অভিনীত আহারে জীবন নামে একটি সিনেমা মুক্তি পায়, সেটিও দর্শক একেবারে গ্রহণ করেননি। এতে বোঝা যায় তার আগের অবস্থান নেই, সেই জায়গা আর ফিরে পাওয়া সম্ভব। mousumi এখন আর নায়িকা চরিত্রে অভিনয় করেন, চরিত্রাভিনেত্রী হিসেবেই কাজ করছেন সিনেমায়। একসময়ের চাহিদা সম্পন্ন নায়িকা popy নিজেকে তো আড়াল রেখেছেনই, মিডিয়ায় আর কাজ করবেন না এমনই জানা গেছে। এছাড়া বর্তমানে নায়িকা হিসেবে নিয়মিত কাজ করছেন প্রায় এক ডজনেরও বেশি অভিনেত্রী। তাদের মধ্যে অনেকের কেরিয়ার পড়ে গেছে, যাদের আর চেষ্টা করলেও ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা নেই। এদের মধ্যে রয়েছেন keya, apu bissas, porimoni, mahiya mahi, nusrat fariya, Yamin Haque boby একাধিক। দু হাজার পাঁচ সালে আমজাদ হোসেন পরিচালিত কাল সকালে সিনেমা দিয়ে অভিষেক ঘটে অপু বিশ্বাসের। এরপর তিনি এফ আই মানিকের কোটি টাকার কাবিন সিনেমা দিয়ে নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন। সিনেমাটি ব্যবসা সফল হলে আর পিছনে তাকাতে হয়নি। শাকিবের সঙ্গে জুটি বেঁধে একের পর এক সিনেমায় অভিনয় করেন, কিন্তু শাকিবের সঙ্গে বিয়ে, সন্তান ও বিয়ে বিচ্ছেদ নিয়ে বিবাদের পর ক্যারিয়ার নিয়ে করেন এ নায়িকা।
গত তিন বছরে তার অভিনীত মুক্তিপ্রাপ্ত সব সিনেমা ব্যবসায়িকভাবে মুখ থুবড়ে পড়েছে। এর মধ্যে রয়েছে ঈশা খাঁ, প্রেম প্রীতির বন্ধন, ট্রিপ, the untold story, Chhayabriksha ইত্যাদি। সর্বশেষ তার প্রযোজিত সরকারি অনুদানের সিনেমায় লাল শাড়িতে অভিনয় করেন। এটিও দর্শক টানতে পারেন। স্বভাবতই বলা যায় কেরিয়ার ঘুরে দাঁড়ানো অপুর পক্ষে আর সম্ভব।
হয়েছি দিওয়ানা, তাকিয়ে দেখো না।
দু হাজার এক সালে কঠিন বাস্তব সিনেমার মাধ্যমে যাত্রা শুরু করেন keya. প্রথম থেকে খুব একটা ভালো অবস্থানে ছিলেন না, নজর কাড়ার মতো তেমন সিনেমা উপহার দিতে পারেননি এই অভিনেতা। তবে চেষ্টা করে যাচ্ছিলেন, কেরিয়ারে প্রায় ত্রিশটির মতো সিনেমায় কাজ করছেন। সর্বশেষ গত বছর মুক্তি পায় তার অভিনীত কথা দিলাম নামে একটি সিনেমা, সেটিও মুখ থুবড়ে পড়ে। এদিকে মুক্তির অপেক্ষায় রয়েছে তার একাধিক সিনেমা, তবে বর্তমান প্রেক্ষাপটে সেগুলো দিয়েও খুব একটা ঘুরে দাঁড়ানোর সম্ভব।
চুপি চুপি আয় আজ ভুলে যাব দেখা লাগছে
প্রথম সিনেমায় ভালোবাসা সীমাহীন। নয় বছরের কেরিয়ারে কোনো সিনেমা নেই তার, প্রায় সবই ব্যবসায়িকভাবে ব্যর্থ। গত তিন বছরে মুক্তি পেয়েছে তার অভিনীত বিশ্বসুন্দরী, স্ফুলিঙ্গ, ঘুনি, অ্যাডভেঞ্চার অব সুন্দরবন, মা সিনেমাগুলো, কিন্তু একটি তো দর্শক টানতে পারে। সিনেমায় ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা নেই বলে তা উপলব্ধি করে পথ পাল্টানোর পরে তিনি এখন সময় দিচ্ছেন ওয়েব কন্টেন্টের কাজে। ওটিটি প্ল্যাটফর্মে নিচে একটি জায়গা খুঁজে নেওয়ার চেষ্টা করছেন।
তবুও যে মন বোঝে না, শোনে না তো বারণ, যাব কি যাব না।
একাধিক কাজ নিয়ে ছবিতে যাত্রা শুরু করলেন nusrat fariya. শুরুতে উপস্থাপিকা, এরপর মডেলিং ও গান এবং সর্বশেষ চিত্রনায়িকা হিসেবে কাজ করেন। তবে সবকিছু ছাপিয়ে চিত্রনায়িকা পরিচয় তিনি থিতু হতে চেয়েছিলেন। কলকাতার সিনেমা আশিকি দিয়ে দু হাজার পনেরো সালে তিনি যাত্রা শুরু করেন। এরপর কাজ করেন বাংলাদেশ ও কলকাতা মিলিয়ে প্রায় পনেরোটির মতো সিনেমায়, কিন্তু এখনও কোনো দেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে শক্ত অবস্থান তৈরি করতে পারেন। সবশেষে তাকে দেখা গিয়েছিল মুজিব একটি জাতির রূপকার সিনেমায়, যেখানে তিনি স্বৈরাচার সরকার শেখ হাসিনার চরিত্রে রূপদান করেছেন। এ নিয়ে বেশ সমালোচনা। আওয়ামী ঘনিষ্ঠ শিল্পী হয় বর্তমান সময়ে নিজেকে আড়ালে রাখছেন এ অভিনেত্রী। হাতে নেই নতুন কোনো সিনেমার কাজ। ভালোবাসার রং সিনেমাতে দু হাজার বারো সালে অভিষেক ঘটে mahiya mahi. শুরু থেকে বেশ কয়েকটি ব্যবসা সফল সিনেমায় কেরিয়ারে প্রায় তিরিশটির মতো সিনেমা। শুরুটা ভালো হলেও সবশেষ তার অভিনীত মুক্তি পাওয়া সিনেমাগুলো হলো বাজেভাবে ব্যর্থ হওয়াতে প্রভাব পড়েছে তার। এছাড়া মাঝে মাঝে সিনেমা ছেড়ে যোগ দেন রাতে, সেখানে হোঁচট খান, ফের অভিনয় করার চেষ্টা করছেন। দর্শক পেলে না পেলে সব
বাঁচবো না তো।
হলো একাকার, আজ আমি দিশে।
খোঁজ the search দিয়ে দু হাজার দশ সালে যাত্রা শুরু করেন ইয়ামিন হক boby। তারপর বেশ কিছু সিনেমায় অভিনয় করলেও অবস্থান তৈরি করতে পারেন অন্য নায়িকা। সবশেষে তার মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল মো রাখি। রেখা নিয়ে খুব একটা সুবিধা করতে পারেননি সিনেমায়। এখনও চেষ্টা করে যাচ্ছেন এই নায়িকা। সম্প্রতি নতুন একটি সিনেমায় যুক্ত হয়েছেন, কিন্তু এটি দিয়ে ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা একেবারেই ক্ষীণ। এদিকে দীর্ঘদিন ধরে নায়িকা হয়ে বৃষ্টি জান্নাত, শিরিন শিলা, তানিন সুবা, জারা মিতু, মৌ খান, মৌমিতা মৌসহ আরও ডজন খানেক, কিন্তু সেভাবে এখনও নিজেদেরকে মেলে ধরতে পারেন। তাই সিনেমা ইন্ডাস্ট্রিতে এদেরও শক্ত অবস্থান তৈরির সম্ভাবনা ক্ষীণ।